সম্মানিত উপস্থিতি, আপনাদের মাধ্যমে একুশে পরিষদ নওগাঁর পক্ষ থেকে শ্রদ্ধা জানাই যাদের নাম কিছুক্ষণ আগে পঠিত হলো, 39 জন ব্যক্তি, তারা প্রত্যেকেই একুশে পরিষদ নওগাঁ তথা পূর্বে যে নাম ছিল একুশে উদযাপন পরিষদের সাথে বিভিন্নভাবে যুক্ত ছিলেন। তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার শান্তি এবং কল্যাণ কামনা করছি। একুশে পরিষদ নওগাঁ স্নেহাস্পদ সঞ্চালক যেটা বললেন, 1994 সালে যখন এটা গঠিত হয় তখন মূলত আমাদের চিন্তাটা ছিল যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিষয়ই একটা বিশেষ ঘরানার বিশেষ রাজনীতির ব্র্যাকেট বন্দী হয়েছিল। আমরা চেয়েছিলাম যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির এমন কোনো বিষয় একত্রিত হওয়া যেটা কমন, সবার জন্য সাধারণ এবং সবার জন্য কমন হবে। সেই প্রেক্ষিতেই আমরা বেছে নিয়েছি, সেই নিরিখেই এটা গঠন করা হয়েছিল। এবং আজকের যে একুশে পরিষদ এসছে, যে 39 জন ব্যক্তির নাম করা, কেউ সঙ্গীত পরিবেশন সম্পাদনার কাজ করেছেন, কেউ আর্থিকভাবে সহযোগিতা করেছেন, কেউ সাংগঠনিকভাবে সহযোগিতা বসে একুশের জয় আমরা তাদের পরম শ্রদ্ধায় আমাদের একুশে পরিষদ নওগাঁর অস্তিত্বের অংশ, কিন্তু এই সংগঠনটি থাকবে। এই প্রয়াত 39 জন ব্যক্তিদের আজকে স্মরণীয় ক্ষেত্রে যেটা করা হবে, যে আপনারা জানেন ব্যক্তি সম্পর্কে একাধিক কর্তৃপক্ষ আমরা কেউ যে কোনো ব্যক্তির সম্পর্কে কথা না বাড়িয়ে এবং প্রয়াতদের প্রতি তাদের জীবনী, তাদের কীর্তিগাথা শুনে আমাদের সমৃদ্ধ করবেন এবং প্রয়াতদের সম্মান জানাবেন। আমরা অনুষ্ঠানে সেই দিকেই যাচ্ছি। আপনাদেরকে অভিনন্দন জানিয়ে একুশে পরিষদ নওগাঁর পক্ষ থেকে আবারও এই অনুষ্ঠানের সূচনা ঘোষণা করে আমি আমার সূচনা বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি যাদের